Joyguru. এখন ইষ্ট প্রসঙ্গ করার জন্য আহ্বান জানাই শ্রদ্ধেয় সুজিত রায়চৌধুরী দাদা, যিনি জিএসটির অফিসার, ওনাকে আপনাকে আহ্বান করি আপনি আগামী সাড়ে নটা পর্যন্ত ইষ্ট প্রসঙ্গ করুন দাদা। Joyguru.
Joyguru মা। পরমদয়াল ঠাকুর আমার, আমার জীবন সর্বস্ব, পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী পরমা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা, পরম পূজ্যপাদ আচার্যদেবের চরণে শতকোটি প্রণাম জানাই। আর আজকে এই নামধান লিঙ্কে যেসব অমৃত পিপাসু ভক্ত দাদা ও মায়েরা রয়েছেন, প্রত্যেককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আনন্দিত Joyguru জানাই। সবাই সুস্থ থাকুন, ঠাকুরকে নিয়ে এমনভাবে মেতে থাকুন। ঠাকুর বলছেন, নাম করো আর মনন করো, ইষ্টের যত গুণাবলী, হাতে কলমে মক্ষ করো, জ্ঞানে গুণে হবে বলি। এই হলো আমাদের যজন। এই যজনটা যদি ঠিক মতো হয়, পরবর্তীকালে যাজন করার ইচ্ছা হবে। যেরকম জল যখন ফুটতে শুরু করে, তার মধ্যে একটা শোঁ শোঁ করে আওয়াজ তৈরি হয়, ওর ভেতরে লীন তাপটা ঢুকছে বলে ও বাষ্পে পরিণত হচ্ছে। আমাদের মন যেটা সতই অধোগামী, এই নাম ধ্যানের মাধ্যমে আমরা সেটাকে ঊর্ধ্বে রাখতে পারি এবং ঠাকুরের ঈপ্সিত চলনে চলে আমাদের জীবনটা সার্থক করতে পারি। যেহেতু এটা পবিত্র ভাদ্র মাস চলছে, আমি মূলত আমার আলোচনাটা ঠাকুরের জীবনের বিভিন্ন ছোট ছোট খণ্ড ঘটনা এর মধ্যে থেকেই বলার চেষ্টা করব। পরবর্তীকালে অবশ্যই বর্তমান আচার্যদেবের কিছু কর্মকাণ্ড নিয়ে বলার চেষ্টা করব। প্রথমে শুরু করি যে ঘটনাটা, সেটা হচ্ছে ঠাকুরের ওই একটা সময় হোমিওপ্যাথি ডাক্তারি করতেন। হেমন্ত কুমার চ্যাটার্জি বলে একজন ডাক্তারবাবু, তিনি ঠাকুরের এই মেডিকেল প্র্যাকটিস যাতে ঠিক মতো হয় তার জন্য একটা হোমিওপ্যাথির বাক্স করে দিয়েছিলেন কিছু ওষুধ টষুধ দিয়ে। সেটা দিয়ে ওই যে পুলিশ শ্রমিক যারা ছিলেন কলকাতায়, তাদের মূলত চিকিৎসাগুলো করতেন, প্রায় বিনা পয়সাতেই করতেন। এক ঠাকুরের বাবার কাছে এক ভদ্রলোক মানে পাওনাদার ছিলেন আর কি, ঠাকুরের বাবা পাবেন তার কাছে টাকা, তাকে এরকম ভাবে বলা ছিল যে দশ টাকা করে মাসে ঠাকুরকে দিতে, যখন মেডিকেল কলেজে পড়াশোনা করছেন। আমি এই উনিশশো পাঁচ সালের কথা বলছি আর কি।
কিন্তু যেটা হলো, তিনি প্রায়ই ওটা ডিফল্ট করতেন, ওই মাসে মাসে দিতেন না। ঠাকুরের অর্থকষ্ট থাকতো, কোনো সময় কলের জলে খেয়েও দিন যাপন করেছেন এবং ওই খুব কম ভাড়ায় থাকার জন্য কুলিদের খোলাতেও থেকেছেন। পরবর্তীকালে হিমায়তপুরে গিয়ে তার যে চিকিৎসার যে ইয়েগুলো, মিরাকেলগুলো হতে থাকে, তার অনেক নাম হয়। পরবর্তীকালে তিনি ভাব বুঝতে পারেন এবং সবাইকে এটাই বোঝান যে শুধুমাত্র দেহের রোগের থেকে মানুষ জর্জরিত হয় তা না, মনেরও রোগ আছে। এই মন এবং শরীর দুটোকে সুস্থ করার জন্য তিনি পরবর্তীকালে যা করলেন, এই সৎসঙ্গ আন্দোলন সেটার উপরেই মূলত দাঁড়িয়ে আছে। নিরামিষ আহার, যজন যজন ইষ্টভীতি, সকাল সন্ধ্যা, যেটা ওই ঠাকুরের বাণীর মধ্যে আছে যে উষায় নেশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথা সময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। এই তপস্যার যে মানে তিনি গণ্ডিটা কেটে দিলেন, একটা রুটিন করে দিলেন আমাদের সৎসঙ্গীদের জীবনে, যে সকাল সন্ধ্যা ঠিক মতো করে প্রার্থনা করা, ইষ্টভীতি নিবেদন করা এবং সপরিবেশ সুন্দরভাবে থাকার জন্য যে টুকটা তিনি বলে দিলেন, সেই জিনিসটা তার পরবর্তীকালে এলো। ওর পরের একটা ঘটনা বলি, সেটা হচ্ছে তখন সৎসঙ্গ বেশ মোটামুটি মাথাচাড়া দিয়ে উঠেছে, সৎসঙ্গের একটু নাম ডাকও হয়েছে। ঠাকুরের মা মাতা মনমোহিনী দেবী মূলত সৎসঙ্গটা পরিচালনা করতেন। ওই লোকের বাড়ি বাড়ি গিয়ে খোঁজ নিতেন কে কেমন আছে, তার কার ঘরে খাবার নেই, কার ঘরে অসুস্থ, এইসব ব্যাপারগুলো দেখতেন। করতে করতে এটা তাদের উন্নতি হচ্ছে আর কি। আর আশেপাশের লোকেরা ঈর্ষান্বিত হচ্ছে বিভিন্ন কারণে। তা মাতা মনমোহিনী দেবী ওই ইয়েতে গিয়ে পদ্মায় স্নান করতে যেতেন একজনের উঠোনের উপর দিয়ে, তিনি বেঁকে বসলেন এক সময়। এই সৎসঙ্গের এই উন্নতি তার মানে চোখে লেগেছে, কোনোভাবে হয়রানি করতে হবে, তাই জন্য মাতা মনমোহিনী দেবীকে সপাটে বলে দিলেন যে আপনি আমার এই জমির মধ্য থেকে হাঁটবেন না। উনি বললেন যে আমার তো এখান থেকে যেতে একটু সুবিধা হয়। বলে হোক আপনার সুবিধা, আপনি রাস্তা দিয়ে ঘুরে ঘুরে যাবেন। সেই সময় ওইখানে পরমদয়াল ঠাকুর অনুকূলচন্দ্র ছিলেন না। পরবর্তীকালে তিনি ঘটনাটা শোনেন, দুপুরে খেতে বসেছেন, মাতা মনমোহিনী দেবী খেতে দিচ্ছেন। সেই সময় ঠাকুর ভাতের থালা সরিয়ে রেখে বললেন, মা আজ থেকে আমাকে মাটিতে ভাত দে। এবং জিদ করে তিনি চার পাঁচ দিন মাটিতে ভাত খেলেন। তার যুক্তি এরকম ছিল যে তার মাকে অপমান করেছে, এটা তিনি শুনেছেন, তিনি নিজেকে বলছেন যে আমি এত অধম সন্তান, এর আমি প্রতিকার করতে পারলাম না, তার জন্য আমি মাটিতেই ভাত খাবো। কিছুদিন পরে জোগাড় যন্ত্র করে পনেরোশো টাকা জোগাড় হলো, ওই জমিটা ঠাকুর কিনে নিলেন।
কিনে নেওয়ার পরে যেটা হয়, জেনারেলি এই ধরনের জমি দখলের যখন ব্যাপারটা আসে, যখন জমিটা আমার অধিকারে আসে তখন আমার মধ্যে একটা অহংকার আসবে, এটা স্বাভাবিক, সাধারণ মানুষের তাই হয়। কিন্তু পরম দয়াল এখানে একটা অন্য খেলা দেখালেন। তিনি আবার ওই যে ভদ্রলোক এরকম ভাবে মাকে অপমান করেছিলেন, ওর জমি দিয়ে হাঁটতে দেননি, সেই জমিটা কিনে নেওয়ার পরে তার সত্যটা এবার ঠাকুরের হলো। এবার মা ওখান থেকে হেঁটে নদীতে যেতে পারবেন, নিজের মতো হাঁটাচলা করতে পারবেন। তিনি ওই ভদ্রলোককে গিয়ে বলছেন যে আপনাকে আমি কৃতজ্ঞতা জানাতে এলাম। ভদ্রলোক তো অবাক, কি হয়েছে? বলছে আপনি যদি এরকম ভাবে আমার মাকে অপমান না করতেন, আর আমি যদি না বুঝতে পারতাম যে আমি কত অধম সন্তান, অকৃত মানে কার্য হই প্রত্যেকটা ব্যাপারে, তাহলে তো আমি আমার নিজের যে দোষ ছিল সেই দোষটাকে লাঘব করতে পারতাম না, তাহলে আমি এই জমিটা কিনতেও পারতাম না, মাকে সুস্থভাবে স্বাভাবিকভাবে যে চলা সেটা অবরুদ্ধ হয়ে থাকতো। আপনি আমার এর মধ্যে এই বোধের বিকাশ ঘটিয়েছেন, তার জন্য আপনাকে আমি ধন্যবাদ জানাতে এলাম, কৃতজ্ঞতা জানাতে এলাম। ঠাকুরের এরকম ব্যবহারে ওই ভদ্রলোকের মনের একটা আমূল পরিবর্তন হলো। সেই ভদ্রলোক পরবর্তীকালে মার কাছ থেকে দীক্ষা নিলেন এবং ঠাকুরের অনুগত সেবক হিসেবেই বাকি জীবনটা কাটিয়েছিলেন। এই হচ্ছেন পরম দয়াল শ্রীশ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। কিভাবে প্রতিশোধ নেন, কিভাবে একটা মানুষের মনোজগতের মধ্যে বিচরণ করে তার মনটাকে সজ্জিত করে তোলেন যাতে সে বৈধি চলনে চলতে পারে, সুস্থভাবে চলতে পারে, জীবনে যাতে সার্থক জীবন লাভ করতে পারে, এর ইচ্ছাই ঠাকুরের সারাটা জীবন ধরেছিল। ঠাকুরের কাছাকাছি একজন বয়স্ক ভদ্রলোক ছিলেন, তিনি, এটা একটা অন্য প্রসঙ্গ বলছি, তিনি খুব কৃপণ ছিলেন। তিনি কিছুতেই একটা টাকাও খরচা করতে চাইতেন না বা পারতেন না, এরকম একটা ব্যাপার ছিল। তার মধ্যে একটা ওই একটা অবসেশন ছিল, অর্থের একটা মোহ ছিল। তিনি কোনো এক সময় তার মনের মধ্যে ভাবের কোনো পরিবর্তন হয়, একটা আধুলি স্ব উপার্জিত অবশ্যই, সেটাকে ঠাকুরের কাছে গিয়ে দেন। ঠাকুর ওটা নিয়ে এত উৎসাহ প্রকাশ করেন, এত আনন্দ প্রকাশ করেন, এত আনন্দে উদ্বেল হয়ে যান এবং এভাবে বলতে থাকেন যে আরে এটা তো সাত রাজার ধন এক মানিক, এটা আপনি আমাকে দিলেন। এরকম বারবার বলতে বলতে ওই ভদ্রলোকের মনেরও একটা পরিবর্তন হয়। পরবর্তীকালে আচার্যদেব আলোচনা প্রসঙ্গে বলছেন এরকম যে পরবর্তীকালে তিনি কলকাতায় আছেন, বয়স্ক হয়ে গেছে সেই ভদ্রলোকের, কিন্তু রাশভারী লোক, তার ঘরে রাত্রিবেলা কোনোভাবে একটা চোর ঢুকেছে। তা গিন্নিমা উঠে গেছেন, উঠে চোরকে বলছেন তুই এক্ষুনি চলে যা, বাবু যদি জেগে যায় তোর উপরে বিশাল অ্যাকশন নিয়ে নেবে, খুব রাগী লোক।
এইসব আলোচনা চলতে চলতে ওই ভদ্রলোকের ঘুম ভেঙেছে, তিনি উঠেছেন, চোরকে বলছেন তুই চুরি করিস কেন, তোর অন্য কোনো কাজ নেই, এখন তুই চলে যা, কালকে সকালে আসিস। পরের দিন আসার পরে ওই চোরকে একটা কোনো কাজে যুক্ত করে দিলেন, মানে তার যাতে উপার্জনের কোনো ক্ষতি না হয় সেরকম একটা ব্যবস্থা তিনি করে দিলেন। তা কোনোদিন ওই ভদ্রলোক একটা আধুলি ঠাকুরকে দিয়েছেন, তার মনের মধ্যে প্রসারতা এতটাই ঠাকুর বাড়িয়ে দিয়েছেন যে পরবর্তীকালে সে একটা কর্মনিয়োগ করে দিল আর একটা চোরকে। মানে এটা যে আমূল পরিবর্তন একটা মানুষের তিনি করছেন, এরকম ঘটনা বহু আছে। এরকম ঘটনা মানে অনেক কিছু আছে লিখিত, অনেক কিছু আছে শ্রুত, আর অনেকগুলো আছে সেগুলো আর কেউ মনেও করতে পারেনি বা বলেও যেতে পারেনি কাউকে, এরকম ঘটনাও আছে। কিন্তু তার মূল উদ্দেশ্যটা ছিল মানুষকে নিয়ে, মানুষ যাতে কষ্টে না থাকে, মানুষ যাতে দুঃখে না পড়ে, তার জন্যই তার সারাটা জীবন তিনি অতিবাহিত করলেন। দীর্ঘ একাশিতম দীর্ঘ একাশিটা বছর তিনি এইভাবেই পৃথিবীর বুকে থাকলেন। একদম ছোটবেলায় সেই ঘটনাটা সবাই জানেন যে এক মুসলিম একটা ইয়ের মধ্যে পড়ে গেছে, নালার মধ্যে পড়ে গেছে, সে আল্লাহ বাঁচাও আল্লাহ বাঁচাও করছে। ঠাকুর সেখানে গিয়ে উপস্থিত হলেন, ঠাকুর তাকে উদ্ধার করলেন। সে মুসলিম ভদ্রলোক বলছেন, তুমি কি আমার আল্লাহ? সত্যিকারে তিনিই আমাদের মসিহা, তিনি আমাদের একমাত্র উদ্ধারকর্তা। আর তিনি আমাদের জীবনের যখন প্রিয় হন, তিনি যখন আমাদের জীবনের পরম হন, তখন আমাদের আর অন্য কোনো অপ্রাপ্তি থাকে না। আর একটা ঘটনা এরকম বলা যায়, ঠাকুরের তখন কীর্তন যুগ চলছে। ঠাকুর প্রথমে তো কিছু অ্যান্টি সোশ্যালদের নিয়ে কাজ শুরু করলেন, তারপরে কিছু শিক্ষিত লোকরাও আসতে শুরু করলো, কিছু প্রকৃত ভক্ত মানুষ আসতে শুরু করলো। এরকম ভাবে কীর্তন চলছে এবং কীর্তনটা সারা রাত ধরে চলে, ভোরবেলায় ভাঙে। এই দুজন ভদ্রলোক দুই ভাই হন সম্পর্কে, একজনের নাম পুলিন, একজনের নাম মন্মথ। তারা ওই কীর্তনের রসে মজে গেছে। এরকম তারা দুজনেই বিবাহিত এবং তখন পাবনা অঞ্চলের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা খুব খারাপ ছিল, প্রায় বিভিন্ন ঘরে চুরি ডাকাতি এসব হতো আর কি, অসামাজিক কার্যকর্ম হতো। তা তারা তো ওই কীর্তনে চলে যান সন্ধ্যাবেলায়, সারা রাত্রির কাটিয়ে ভোরবেলায় আসেন, এসে ঘরের অন্যান্য কার্যকর্ম করেন, আবার সন্ধ্যাবেলা হলে আবার চলে যান। এটা তাদের একটা অভ্যাসের মধ্যে হয়ে গেছে। এবার তাদের দুই বউ, মানে তারা পরস্পর যা আর কি, তারা ইয়ে আপত্তি জানিয়েছে যে তোমাদের কি কোনো বোধ বুদ্ধি কিছু নেই, তোমরা তখন তো শ্রীশ্রী ঠাকুর অনুকূলচন্দ্র মোটামুটি তিরিশ এরকম কাছাকাছি মতো বয়স হবে, তা ওইখানে তোমরা চলে যাও সারাটা দিনের জন্য, আর রাত্রিবেলাটা আমাদের একা রেখে চলে যাও, এখানে যে যে কোনো সময় বিপদ হতে পারে, তোমাদের আর যাওয়া হবে না। এমন ভাবে ঘর থেকে আপত্তি এসেছে।
তা তারা তখন ওখানে স্বীকার করেছে যে হ্যাঁ, আমাদেরই কোনো একটা ভুল হয়েছে বুঝতে, আমরা আর যাব না। কিন্তু নেশাটা এমনই, আবার যে সন্ধ্যাবেলা হয়েছে আবার তারা ওই কীর্তনে গিয়ে যোগ দিয়েছে। এরকম আবার যায় আসে, আর কোনো ঘরের মধ্যে কোনো রকমের আপত্তি, ওজোর বা ঝগড়া বিসংবাদ কিছু হয় না। উল্টে এই যাদের নাম আমি আগে বললাম, ওই পুলিন আর মন্মথ, তাদের বউদের জিজ্ঞেস করছে, আচ্ছা তোমরা তো আর আমাদের নালিশ করো না, আমরা তো আবার কীর্তনে যাচ্ছি, সারা রাত্রি কাটিয়ে আসছি, তোমাদের ঘুমের অসুবিধা হচ্ছিল, ভয় পাচ্ছিলে, এখন কি হলো? তখন বলছে তোমাদের মতো কি ঠাকুর ইয়ে মানে অতখানি আলবোলা, ঠাকুর আমাদের এসে পাহারা দেন। বলছে মানে? বলছে ঠাকুর আমাদের উঠানে এসে দাঁড়িয়ে একটা লাঠি গাছ নিয়ে দাঁড়িয়ে থাকেন, মাথায় গামছা পেঁচানো থাকে, তিনি বলেন যে তোরা ঘুমো, আমি তোদের পাহারা দিচ্ছি। আর আমি কথাটা বলছি আমার গায়ে কাটা দিচ্ছে। পুলিন আর মন্মথ তো অবাক, বলছে আরে আমরা তো সারাদিন সারা রাত যে কীর্তনে মেতে থাকি সেখানে তো ঠাকুরও থাকেন, ঠাকুরও তো কীর্তনে আমাদের সঙ্গে যোগ দেন, এবং ঠাকুর থাকেন বলেই তো কীর্তনটা এত মধুময় হয়, আমরা ওইটা ছেড়ে আসতে পারি না। তিনি একই সঙ্গে দু জায়গায় অবস্থান করছেন এবং যার যেটা প্রাপ্য তাকে সেটা দিয়ে দিচ্ছেন। এরকম ঠাকুরের একই সময় একই শরীরে বিভিন্ন জায়গায় প্রকাশ ভক্তদের মাঝেও জানা হয়েছে। ও কিছুদিন আগে আচার্যদেব একটা এরকম গল্প বলছিলেন যে একটি মেয়ে রাত্রিবেলা বাড়ি ফিরছে, অটোওয়ালা এসে দুজনার ভাড়া চায়, বলছে আরেকজন তোমার সঙ্গে ছিল, সে অস্বীকার পাওয়াতে তার ঘর পর্যন্ত পৌঁছে একটা ফটো দেখিয়ে বলে যে এই তো ইনি ছিলেন, ঠাকুরের একটা ছবি দেখিয়ে বলেন। এরকম প্রায়ই হয়েছে, আমাদের ঘরেও এরকম একটা ঘটনা ঘটেছিল। আমার ঠাকুমা সেই দর্শনটা পেয়েছিলেন। যাই হোক, সেই তার যে সব জায়গায় উপস্থিতি, এটাই হচ্ছে মানে সৎসঙ্গের ইউএসপি আর কি। যে এত ভক্ত যে দিন দিন বাড়ছে, চারদিকে ভক্ত সংখ্যা প্রচুর পরিমাণে হচ্ছে, কিন্তু প্রত্যেকেই ঠাকুরের দয়া পাচ্ছেন, প্রত্যেকেই ঠাকুরের পরশ পাচ্ছেন। যারা ঠাকুরকে নিয়ে চলেছেন নিয়ম নিষ্ঠা নিয়ে, তাদের প্রত্যেকের জীবনেই একটা না একটা এরকম মিরাকেল ঘটেই গেছে। তাদের এরকম মিরাকেলের মানে ছড়াছড়ি আর কি সৎসঙ্গী জগতে প্রত্যেকের অনুভূতির জায়গায় প্রত্যেকটা মানুষ তার নিজের হিসাবে সে থাকতে এখন হয়তো পৃথিবীতে থাকে না, ঠাকুর বাঁচিয়েছেন, এরকম ঘটনার সংখ্যা প্রচুর। আমার নিজের জীবনেও এরকম হয়েছে, একদম ছোটবেলায় এমন এমন কিছু ঘটনা দুর্ঘটনা ঘটেছিল, থাকারই কথা না, ঠাকুরের দয়াতে এখন পর্যন্ত আছি ঠাকুরকে নিয়ে এবং ভালোই আছি। ভালোই আছি মানে অবসাদে বলছি না, আনন্দে বলছি। এটা আমাদের দুঃখ সুখ আলাদা করে কিছু নেই, বিপদ আপদ এগুলো তো আসবেই, এগুলো স্বাভাবিক ব্যাপার, কিন্তু সেগুলোকে ওভারকাম করার পাওয়ার তিনি আমাদের দিয়েছেন। এ নাম করলে এই জিনিসগুলো হয়। আরেকটা ঘট প্রসঙ্গ বলি, ঠাকুরের স্নানের সময় হয়ে গেছে, ঠাকুর দেওঘরেই আছেন, ঠাকুরের বয়স হয়েছে, ঠিক মতো করে স্নান খাওয়ার সময় না হলে সমস্যা। আশেপাশে যারা সেবক ভক্ত তারা উদ্গ্রীব, কিন্তু ঠাকুর কিছুতেই উঠছেন না। অনেকক্ষণ বসে থাকার পর আশ্রমের একটি মা দৌড়াতে দৌড়াতে এসে ঠাকুর প্রণাম করলেন। ঠাকুর তাকে অনুযোগের সুরে বললেন, তোর এখন আমার কাছে আসার সময় হলো? তখন ওই মা অনেক বিতান দিচ্ছেন আর কি, অজুহাত দিচ্ছেন, বলছে আরে সংসারে কত কাজ ঠাকুর, এই মেয়েদের ইয়ে করতে হয়, রেডি করে দিয়ে স্কুলে পাঠাতে হয়, বরকে কাজে পাঠাতে হয়, রান্না করতে হয়, ইত্যাদি ইত্যাদি, সংসারের প্রচুর কাজ, তাও আমি এত কিছুর মধ্যে তাড়াহুড়ো করে এই স্নান করে এই আপনাকে দর্শন করতে এলাম। ঠাকুরের যে সেদিন স্নানে দেরি হয়ে যাচ্ছিল কেন, এতক্ষণে আশেপাশের ভক্তরা বুঝতে পারলেন যে কোনো একজন যদি আকুল ভাবে তাকে ডাকেন, তার দর্শনের অভিলাষে যদি কেউ এরকম ভাবে নিমগ্ন হয়ে থাকেন, শত কাজের মধ্যে থেকেও তিনি তার নিজের রুটিনটা ওইখানে ব্রেক করছেন। তিনি এমনিতে নর্মালি নর্মাল কোনো সময় পাংচুয়ালিটির দিক থেকে একটু সরেন না, তিনি সেদিন ইচ্ছা করেই ওই স্নানের জন্য দেরি করে উঠলেন, ওই মায়ের দর্শন প্রণাম হলো, এরকম চলে গেল। বর্তমান আচার্যদেবের জীবনের মানে কিছুদিন আগে আমাদের চোখের সামনে দেখা একটা ঘটনা এরকম, আচার্যদেব ওই নাটময় ইয়ের সামনে যেটা বসেন, বর্দার বাড়ির ওখানে যেখানে বসেন, সেখানে বসে টসে দুপুরবেলার দিকে উঠে চলে যাচ্ছেন ওই গোল ঘোরানো সিঁড়িটা দিয়ে, আস্তে আস্তে যাচ্ছেন, থামছেন, কথা বলছেন। এই করতে করতে লক্ষ্য করা গেল যে দূর থেকে কোনো একজন মা ছুটতে ছুটতে আসছেন। তিনি ওইখান থেকেই বলে দিলেন, ওই মাকে ছুটতে বারণ কর, ওনাকে বল ওনার যা সমস্যা তোদেরকে কাউকে বলে রাখতে, আমি শুনে যা উপায় হয় আমি পরে জানিয়ে দেব। কেননা উনি আবার বিকালের ট্রেনে যে চলে যাবেন সেটাও তিনি জানেন। মানে আমরা ভাবছি আমাদের তিনি দেখছেন না, একবার হয়তো চোখ চোখের ঝলক চলে গেল, তিনি ঠিক লক্ষ্য করে রাখেন। কোন দিন একজন সুন্দর পোশাক পরেছে অথচ তার জুতোটা নোংরা, আশ্রমেই থাকেন, আপনারা সবাই তাকে চেনেন, একজন মাস্টারমশাই, খুব ভক্ত মানুষ। তাকে তিনি একবার মনে করিয়ে দিলেন যে আজকে আপনার জামা জুতোটা খুব সুন্দর হয়েছে, জুতোটা যদি একটু চকচকে হতো তাহলে ভালো হতো। মানে কতখানি সব দিকে লক্ষ্য রেখে চলেন। শ্রী শ্রী বরদার জীবনে এরকম আমাদের নিজেদের অভিজ্ঞতা যে আমার বোনের কোন এক সময় খুব ছোট ছিল, দেওঘরে গিয়ে পেট খারাপ হয়েছে, তিনি বললেন দেবীদাদের ঘরে গিয়ে ওদের ও সেদ্ধ ভাত খাওয়াতে, ওদের ভারী হাঁড়ির ভাত নরম হয়। দেবীদার মা শুনে অবাক হয়ে গেলেন, বললেন যে আমরা যে আমাদের যে হাঁড়ির ভাত নরম, শ্রী শ্রী বরদা জানলেন কেমন করে? তিনি সবটাই জানেন। আবার বিভিন্ন কাজের মধ্যে তিনি ব্যস্ত, উৎসবের বিভিন্ন কাজের মধ্যে দৌড়াদৌড়ি করছেন, নড়াচড়া করছেন। হঠাৎ করে কোনো এক সময় আমার মাকে দেখে চোখের ইঙ্গিতে জিজ্ঞেস করছেন এখন মেয়ের শরীর কেমন। মানে এত কিছুর মধ্যে আমার মাকেও মনে আছে, আমার বোনের যে পেট খারাপ হয়েছে সেটাও তার মনে আছে। অথচ দেওঘরে একটা বিরাট বড় যজ্ঞ চলছে, বড় নববর্ষের একটা উৎসব চলছে। এই হচ্ছেন আচার্য পরম্পরা। ঠিক ঠাকুরেরই প্রতিভূ হিসাবে তারা পৃথিবীতে রয়েছেন আমাদের সুস্থ রাখার জন্য, এবং প্রতি মুহূর্তে চেষ্টা করছেন আমাদের যত রকম সমস্যা আছে, সামাজিক হতে পারে, কারোর মানসিক সমস্যা হতে পারে, কারোর পারিবারিক সমস্যা হতে পারে, কারোর পেশাগত সমস্যা হতে পারে, কারোর ব্যবসাগত হয়তো সমস্যা হতে পারে, কারোর আধিব্যাধি হতে পারে, এই সব কিছু তিনি ওইখানে বসে বসে সলিউশন দিয়ে যাচ্ছেন এবং নিমেষের মধ্যে কোনো কিছুর জন্য যেন তাকে চিন্তা করতে হচ্ছে না, তিনি একদম যেন রেডি আছেন, এটা এইরকম একটা প্রশ্ন আসবে, এরকম একটা উত্তর দেব। তিনি একবার কথা প্রসঙ্গে এরকম বলেছিলেন যে আগামী ছ মাস পরে আমার কাছে যে প্রশ্নটা আসবে তার উত্তর আমি রেডি করে রাখি। একটি মেয়ে গেছে নালিশ করছেন, মানে অভিযোগ করছেন এরকম যে আমি ব্যবহার ভালো করি, সবার সঙ্গে ভালোভাবে থাকার চেষ্টা করি, তবুও আমার অযথা দুর্নাম, কেউ যেন আমাকে সহ্য করতে পারে না, এরকম একটা ব্যাপার। তার এই মনোকষ্টটা তাকে জানানোর পরে তিনি ওখানে রোহিতোষ মৌরিদা ছিলেন, পরম ভক্ত মানুষ, আচার্যদেব শ্রী শ্রী বরদাকেও সেবা করেছেন, বর্তমান আচার্যদেবের সেবায় সদা নিরত। তাকে বললেন ওই মাকে একটু বুঝিয়ে, সময় নিয়ে একটু বুঝিয়ে বলে আয়। কিছুক্ষণ বোঝানোর পর ও আবার যেতে যেতে এটাও বলে দিলেন যে শ্রী শ্রী বড়মার উপরে যে অযথা ইয়েগুলো আসতো, আরোপগুলো আসতো, দোষারোপগুলো আসতো, যেরকম ঠাকুর গয়না খুলে নিয়ে গেছেন, পাশের বাড়ির কোনো একজন প্রতিবেশীর নাতির শরীর খারাপ বলে সেই গয়না চুরির অপবাদও যেমন পেয়েছেন, আবার রান্না করেছেন সুন্দর, তার মধ্যে নুন ছড়িয়ে দিয়ে আবার তাকে দুর্নামের ভাগী করা হয়েছে। কোনো সময় ঘরে যদি কোনো সময় দেশলাই না পাওয়া যায় তারও দোষ হচ্ছে বড় বউ, এরকম ব্যাপারটা তো ছিল। সেটা বড় মা অম্লান বদনে সহ্য করেছেন। পরবর্তীকালে পূজ্যপাদ দাদা জিজ্ঞেস করেছিলেন একবার যে ঠাকুমা তোমার এরকম যে দোষ দিত তোমাকে, তা তোমার কিছু মনে হতো না? তিনি খুব মানে আলগা হেসে এটাই বলেছিলেন যে এগুলো আমি কিছু ধর্তব্যের মধ্যেই আনতাম না। মানে ঠাকুরকে কোথায় রাখলে এই ধরনের, আমাদের একটা সাধারণভাবে একটা যদি চাঁদা নিয়ে কোনো গন্ডগোল হয় দরজার সামনে, সারাটা দিন মনটা খারাপ হয়, আর সেখানে তিনি ওই ঘরের বউ, ওই ঘরের বধূ, সারাটা দিন এরকম ভাবে অকথ্য মানসিক অত্যাচার চলছে, তার একটুর জন্য মনের কোনো বিক্ষেপ হয়নি। ঠাকুরকে একমাত্র যদি কেউ বুঝতে পারেন, নিষ্প্রশ্নভাবে যদি কেউ ঠাকুরকে বরণ করে থাকেন, ওই শ্রী শ্রী বড়মা। এবং এর জন্যই আমরা ওই রকম পরমারাধ্য শ্রী শ্রী বরদার মতো সন্তান পেয়েছি। বাবা যেটা দেয় সেটা হচ্ছে ধাত, আর মা যেটা পরিমাপ করে দেয় সেই তার মানসিকতা, মন মানসিকতা, এই বাদ বাকি জিনিসগুলো। এই জন্য ওইরকম মা পেয়েছেন বলে ওইরকম ওইরকম স্ত্রী ঠাকুরই ঠাকুর তাকে চয়েস করে এনেছেন, যদিও আমরা এটা জানি, সেই জন্যই কিন্তু এরকম শ্রী শ্রী বরদার মতো আমরা সন্তান পেয়েছি। এবং পরবর্তীকালে আমাদের এই আচার্য পরম্পরাটা যে চলছে ওই একই ধারাতে চলছে। আমরা এটাতে আমরা আমাদের জীবনটাকে ধন্য করতে পারছি প্রতি মুহূর্তে। আমাদের হারানোর কিছু নেই, আমাদের সবসময় একটা মানে সাপোর্ট সিস্টেম আছেই পিছনে। শেষ করি একটা কথা বলে যে অনেকগুলো ঘটনা এরকম ঘটে, নিশ্চুপে ঘটে যায়, সেগুলোর আমরা কোনো মানে ঠিক মতো ভাবে প্রচার হয় না বা কোনো পেপারও বেরোয় না। এইসব কারণে এই যে দেওঘরে জল সংরক্ষণের যে ব্যাপারটা, এটাতে তো প্রকৃতিটাকে রক্ষা করলেন, ধরাকে রক্ষা করলেন বর্তমান আচার্যদেব। এটার জন্য অনেক দিন ধরে প্ল্যান প্রোগ্রাম হয়েছে। তারপরে আপনারা সবাই জানেন যে বিভিন্ন জায়গায় বৃষ্টির জলগুলোকে ধরে ইদারার মাধ্যমে আবার মাটির মধ্যে ইনজেক্ট করে দিয়ে জলস্তরটাকে ঠিক করেছেন। এর সঙ্গে উনি বনসৃজনের কাজ কিন্তু নীরবে করে যাচ্ছেন। দু হাজার উনিশ সাল থেকে হাজার হাজার গাছের চারা ইয়ের মধ্যে ওই পাহাড় বাড়ির ওই জায়গাটাতে রেডি করে ওই বন দপ্তর, তারপরে ওই ইয়ে নিগম যেটা আছে নগর নিগম, দেওঘর নগর নিগম, এদেরকে দিচ্ছেন। এবং চারদিকে যাতে প্রকৃতির ভারসাম্য ঠিক থাকে, ডিগরিয়া পাহাড় এবং অন্যান্য বিভিন্ন জায়গাতে বনসৃজন করে যাচ্ছেন। আর রিসেন্টলি যে ঘটনাটা ঘটেছে, এটা হয়তো আপনারা অনেকেই জানেন, তাও আমি একবার মনে করিয়ে দিই আলোচনা প্রসঙ্গে। একটা স্পেশাল টাইপের একটা কৃষি যন্ত্র, যেটা হচ্ছে নখানা রো ও একসঙ্গে চাষ হবে, তার মধ্যে মাল্টি ক্রপ হবে, মানে দু রকম তিন রকম ফসল ওর মধ্যে থেকে ব্যবহার করা যাবে, সার একসঙ্গে ব্যবহার করা যাবে। এরকম একটা ট্রাক্টর জাতীয় একটা মানে এই এগ্রিকালচারাল ইমপ্লিমেন্ট চারটে তিনি সংগ্রহ করেছেন। এক একটার দাম হচ্ছে নব্বই হাজার করে। আর ওগুলো ওগুলো একজন কৃষি অধিকর্তার মাধ্যমে কি ওই স্থানীয় কৃষকদের তিনি দিচ্ছেন। মালভূমি অঞ্চল তো এটা, ছোটনাগপুরের মালভূমির ওখানে জলের সমস্যা আছে, মাটির রুক্ষতা আছে, তার জন্য স্পেশাল টাইপের চাল ওই কটক রাইস মানে রিসার্চ ইনস্টিটিউট থেকে এনে তিন কুইন্টাল বীজ ধান, সেটাকে সহভাগী বলে, একটা স্পেশাল টাইপের ধান, সেইটাকে তিনি ওখানে রোপণ করাচ্ছেন। তার মানে একসঙ্গে কত রকম কাজ তিনি করছেন, এইটাই হচ্ছে দেখার ব্যাপার। ঠাকুরের মনজ্ঞ চলনে চলতে গেলে যা করতে হয় তিনি তাই করছেন, সেজন্যই তিনি আমাদের আচার্য। এবং ওই আচার্য যে নির্দেশটা যখন দেন যাকে, তখন সে যদি ওটাকে পালন করে, তার মধ্যে মানে অশেষ মানে মঙ্গল নিহিত থাকে। সব সময় তো তারা মুখ খুলে বলতে পারে না তুই এটা কর না হলে এটা হবে, ওই এটা হবে, এই ভয়টা তারা কখনো দেখান না। অভয়বাণী দিয়ে যেটা বলেন সেটাকে করতে হয়। আমাদের যখন একটা আশু কাজ হচ্ছে, আমাদের প্রত্যেকের আধার কার্ড বা প্যান কার্ড, এটা আমাদের ওই যে আমাদের দীক্ষাপত্রের যে ইটা আছে, জায়গাটা আছে কম্পিউটারে, ওটাকে আপলোড করে ওখানে দিয়ে দেওয়া। এতে কি হবে, এতে প্রত্যেকটা আই মানে পার্সন আইডেন্টিফাইড হয়ে যাবে আধার দিয়ে এবং প্যান দিয়ে। তাহলে আমাদের যে সৎসঙ্গের যে ইনকাম ট্যাক্সের রিটার্নটা যখন যাবে তখন সেটা আরো স্বচ্ছ, আরো সাবলীল এবং সুন্দর হবে। এর জন্য সবাই সচেষ্ট থাকবেন, যখন যে নির্দেশটা আসে সেটাকে পালন করার মধ্যে থেকে আমরা আমাদের জীবনের আসল মানেটা খুঁজে পাই। আপনারা ভক্ত মানুষ, আপনাদের নতুন করে কিছু বলার নেই। আপনাদের সঙ্গ পাওয়াটা ভাগ্যের ব্যাপার। আমার এই সান্ধ্যকালীন যে আপনাদের সৎসঙ্গে যোগদান করে আমি নিজেকে ধন্য মনে করলাম। আপনারা সবাই ভালো থাকুন, ঠাকুরকে নিয়ে এইভাবে নাময় হয়ে থাকুন, যাজন মুখর হয়ে থাকুন, ডিপি ওয়ার্কে সক্রিয়ভাবে অংশগ্রহণ করুন। জয় গুরু।
জয় গুরু দাদা, জয় গুরু। খুব সুন্দর আলোচনা করলেন আমার শ্রদ্ধেয় দাদা। শুধু মনের চিকিৎসা নয়, শুধু দেহের চিকিৎসা নয়, মনের চিকিৎসা করার জন্য তিনি আমাদের এই ধরাধামে আসলেন এবং তার মাতৃভক্তি দেখে আমরা সমৃদ্ধ হই। তিনি কারোর কষ্ট দেখতে পারতেন না। শ্রী ঠাকুর, আমরা যে ঘটনা যা শুনতে পাই, যা শুনতে পাচ্ছি, তাতে আমরা এটাই জানি যে তিনি সর্বত্র বিদ্যমান। আকুল হয়ে যদি তাকে ডাকা যায় তিনি সাড়া দেন। শ্রী ঠাকুরের প্রতিভূ হিসেবে আচার্য আছেন আমাদের বিধান দেওয়ার জন্য। তিনি আচার্যকে রেখে গেছেন। মা আমাদের পরিমাপ করে দেন। আর বর্তমান আচার্যদেবের যে কর্মকাণ্ড আপনি তুলে ধরলেন, সত্যি অনেকটাই অজানা ছিল, আর যে তুলে ধরলেন আমরা প্রতি প্রত্যেকেই সমৃদ্ধ হলাম। খুব ভালো থাকুন দাদা, সুস্থ থাকুন। পরমপিতা রাঙার আতুল চরণে আপনার সুদীর্ঘ নিরোগ জীবনের প্রার্থনা করি। দয়ালের রাঙার আতুল চরণে আমরা সবাই ভালো থাকুন দাদা, সুস্থ থাকুন। আবারও আসবেন, আস এসে তার কথা শুনিয়ে আমাদের তন্মুখী করে তুলবেন। জয় গুরু।
জয় গুরু। জয় গুরু।